ওইখানে ছুটি নিয়ে কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। কালকে শ্রমিকরা কি করছে, গেটে সাতটায় ছুটি হয়, সাতটা ছুটি হওয়ার দশ মিনিট আগে শ্রমিকরা গেটে তালা লাগাই দিয়ে ভিতরে যত স্টাফ ছিল সুপারভাইজার থেকে শুরু করে টপ লেভেল পর্যন্ত একটা একটা করে পিটাইছে, ধুলাই দিছে, ধুলাই দিয়ে রাস্তাটা ওই বাসের উপর দিয়ে আবার একটা একটা করে দিয়ে সামনে নারী ও শিশু তো হাসপাতালে পাঠাইছে। তো আমি পরে শ্রমিকদের রাত দশটা বাজে তখন আমি আপনাদের এই মিটিং শেষ করে যখন ফিরি তখন দেখি এই জায়গায় রাস্তা বন্ধ, রাত দশটা বাজে তখন এগারোটা বাজে, হ্যাঁ তখন দেখি রাস্তা রাস্তা জ্যাম হওয়ার এটাই কারণ ছিল, শ্রমিক রাস্তা বসছিল। তো ব্যাপারটা কি, শ্রমিকরা কইতেছে আমাদের আর ইজ্জত, মানে আমার বেতন কম দেয় তাও ঠিক আছে, আমাকে ছাঁটাই করে তাও ঠিক আছে, কিন্তু আমার এখন সম্মান নিয়ে টান দিছে। তো সম্মান নিয়ে কি টান দিছে? বলেছে যে সুপারভাইজাররা মানে কোন কোন শ্রমিকদেরকে কামলা বলে, বেশ্যা বলে, যে তোদের চাকরি না থাকলে তোদের তোদের বেশ্যাবৃত্তি করতে হবে, তোদের চাকরি না থাকলে তোরা কামলাগিরি করতে হবে। এই যে আচরণ করছে ঈদের পরে, যারা যারা এইসব কথা বলছে, সম্মান নিয়ে টান দিছে, ওইসব স্টাফদের কালকে ধুলাই দিছে। কয় এমনিও চাকরি থাকে না, এমনিও চাকরি জায়গা। গত ঈদে গত ঈদে গত ঈদে আড়াইশো শ্রমিক ছাঁটাই করছে। বলছে আমরা যাদের সাথে কাজ করি তাদের এই আড়াইশো শ্রমিকের অপরাধ কি ছিল? তারা শুধু বলছিল ওই যে জেনারেল ডিউটি করায়, এই জেনারেল ডিউটি করাইলে পারে ওই যে আমি যে একদিন করলাম, তাহলে আমার এটা টাকা কই, তাহলে আমি জেনারেল ডিউটি করলাম, আবার আমার ছুটির টাকা থেকে আমার এই আজকের দিনের টাকাও কেড়ে নিল। এই কথাটা প্রতিবাদ করার কারণে আড়াইশো শ্রমিক ঈদের আগে চাকরিচ্যুত করছে। এরা বলছে যে ওই শ্রমিক যদি না আসে আমরা কাজ করবো না। বুঝে আসছে কথাটা? এই যে কালকে শ্রমিকদের যে ক্ষোভ আমি দেখলাম, তারা চাকরি নিয়ে কোনো ভয় করে না। যার কারণে একটা জিনিস মনে রাখবেন, আপনি মনে করছেন যে আমি তো চাকরি এখানে ড্যানিশ ছেড়ে দিলাম, ছেড়ে দিয়ে গেলাম মিতালি ফ্যাকশনে, মিতালি ফ্যাকশনে কত টাকা আন্দোলন হলো, ছাড়াই হলো, জানেন তো? তাহলে মনে করেন যে ডিপিএল গার্মেন্টস, বাংলাদেশে দশটা গার্মেন্টস এর একটা গার্মেন্টস, ওখানে কি আন্দোলন হয় না? তারপরে আপনার মন্ডল গ্রুপে কি আন্দোলন হয় না? তার মানে শ্রমিকদের আপনি যেখানেই যাবেন সেখানেই আপনাকে আন্দোলন করতে হবে, আপনাকে কথা বলতে হবে। তাহলে বিজিএমই আমাদেরকে অপছন্দ কেন করে এটা জানেন আপনারা? ওরা বলে যে আপনাদের কাছে যখন শ্রমিকরা আসে আপনারা এমন ট্রেনিং দিয়ে দেন, ওই শ্রমিকরা যে ফ্যাক্টরিতে যায় সেই ফ্যাক্টরি গিয়ে কথা কয়। বুঝে আসছে কথাটা? এই যে গতকালকে আপনাদের নেতারা ছিল বিজিএম এর সামনে, ওই ফ্যাক্টরিতে দুইটা কারখানার শ্রমিকরা গেছে, মানে বিজিএম এর সামনে বসছে। একটা হচ্ছে গাজীপুরের টিআরজেড, আর একটা হচ্ছে মিরপুরের যমুনা গার্মেন্টস। তা আমরা জয়নাল ভাই আমরা সহ সেই পাঁচটা সাড়ে চারটার সময় থেকে আমরা বসে আছি ওখানে, একটা শ্রমিক দুনিয়ার মজদুর একা ওই স্লোগানটাও দেয় নাই। রাত দশটা পর্যন্ত বসে থেকে তা বিজিএমইএর লোকরা কারা কারা বুঝে দিল, তোমরা এখানে আর বসে থাকার দরকার নাই, তোমরা চলে যাও, পরে তোমাদের আলোচনা। তাও কোনো শ্রমিকরা কোনো কথা বললো না। তা আমি জয়নাল ভাইকে বলতেছি, ভাই কি ব্যাপার, এতগুলো শ্রমিক আবার এতগুলো নেতা কথা বলতেছে না কেন? পরে এর মধ্যে নেতারা এলো, অনেক নেতারা আমাদের সাথে সাক্ষাৎ করার জন্য। আসার পরে জানলাম ওখানে ছাব্বিশটা শ্রমিক সংগঠন, ছাব্বিশটা শ্রমিক সংগঠন নেতারা গেছে। নেতারা নিচে বসা আছে, আবার বিজিএম এর উপরে যারা সিনিয়র নেতারা বসা আছে। ছাব্বিশটা সংগঠনের নেতারা গেছে, একটা স্লোগান পর্যন্ত দেয় না। বুঝে আসছে কথাটা? আমরা বলছি, আমরা যে কাজ করি আমরা নিঃস্বার্থভাবে কাজ করি। আমরা শ্রমিকদের ওই শিক্ষা দিতে চাই, কারণ তার ওই শ্রমিকদের আন্দোলন যেখানে যাবে তার এই দুনিয়ার মজদুর স্লোগান দেওয়া লাগবে, বেতন বৃদ্ধির আন্দোলন করা লাগবে, তার ওভারটাইমের আন্দোলন করা লাগবে, ছাঁটাইয়ের বিরুদ্ধে আন্দোলন করা লাগবে, লাগবেই। আপনার না লাগলে আপনার বোনের লাগবে, আপনার সন্তানের লাগবে। যার কারণে আমাদেরকে ওরা দেখতে পারে না। আমরা নাকি লাল পতাকা নিয়ে শুধু ঘেরাও করে, আমরা হচ্ছে স্লোগান দিই। আপনারা জানেন যে এই ড্যানিশের মালিক, আমরা যখন আন্দোলন শুরু করছিলাম তখন কি মালিক আসছিল? মালিক বিদেশ পালায় যাবে। আপনারা যদি আন্দোলন না করতেন, শ্রম ভবন না যেতেন, তাহলে মালিক দেশে বিদেশে পালাইতো না? পালাইতো কিনা আপনারা বলেন?